সীমান্তে অবৈধ অনুপ্রবেশ রুখে দিল বিএসএফ, গ্রেপ্তার তিন বাংলাদেশি নাগরিক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত ও বাংলাদেশের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি সীমান্তের ঘটনা। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর ওপার বাংলাদেশ থেকে একদল বাংলাদেশি ভারতের ভূখণ্ডে ঢোকার চেষ্টা করেছিল। সেই সময় বিএসএফ অবৈধ অনুপ্রবেশ রুখে দেয়। হাতে নাতে এক মহিলা, দুই পুরুষ সহ তিন বাংলাদেশিকে আটক করে একশো তেতাল্লিশ নম্বর সীমান্তরক্ষীর বাহিনীর জওয়ানরা। সীমান্তরক্ষী বাহিনী জিজ্ঞাসাবাদ করে জানতে পারে এদের কাছে বৈধ কোনো কাগজপত্র ছিল না। বাংলাদেশে অশান্তির জন্য এদেশে প্রবেশ করেছিল। তিনজন বাংলাদেশিকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, এদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার বিভিন্ন এলাকায়। ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
বর্ষা হচ্ছে না।
ভালো আসছে? মোবাইল থেকে তুললে হয় ভালো। এইগুলো আবার ওদের সাথে মিক্স করে দিবা না। হুম।